সম্প্রতি সর্বাধুনিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে আমাদের ব্রেইনের নিজেকে পুনর্গঠিত করা, পরিমার্জন করার ক্ষমতা, প্লাস্টিসিটি অনেক বেশি। আগে মনে করা হতো যেহেতু ছয় বছরের মধ্যেই ব্রেইনের পঁচানব্বই শতাংশ বৃদ্ধি হয়ে গিয়ে থাকে, তাই সম্ভবত এরপর নতুন কিছু করার বা হওয়ার সুযোগ থাকে না। এমন বলা হতো, তোমার সন্তানকে আমাকে পাঁচ বছর বয়সের আগে তুলে দাও, তাকে ইচ্ছে মতন গড়ে তুলতে পারবো, চাইলে ধার্মিককে চোর বা পণ্ডিত। তবে বর্তমানে এই ধারণা সত্যি নয় বলে প্রমাণিত হয়েছে। অর্থাৎ মানুষের ব্রেইনের ক্রমবিকাশ, পরিবর্তন, সংশোধনীর সুযোগ ও সম্ভাবনা পুরো শৈশবকাল তো বটেই, কৈশোরের কাল পেরিয়েও সেটি অব্যাহত থাকে। আমরা অস্বীকার করে এসেছি বা বুঝে উঠতে পারিনি।